বেবি, তোমাকে না আমি অনেক অনেক ভালোবাসি গো, এ মনে শুধু তুমিই আছো গো।
শোনা, তোমার কথা শুনে আমার নুনু দাঁড়াই গেল, একবার দিয়ে দাও।
শালা রেন্ডের সাথে লুবল ধান্দা।
তোমরা কি জানো পৃথিবীতে কারা বেশি সুখে আছে? যারা বিয়া করে নাই।
বারো বেজ ভাষণ মারাছে এখানে। জলদি বাসন গায়ে মেজে কাপড় কাচ।
বিয়ে করো না, নাহলে গাড়ি মারাবে আমার মতন।
শোনা, যখন আমাকে মনে পড়ে তখন তুমি কি করো?
ও আমি তোমার ফটো দেখি আর চুমু খেয়ে নি। আর আমাকে যখন তোমার মনে পড়ে তখন তুমি কি করো?
ও আমি তখন বাথরুমে গিয়ে এরকম এরকম করি।
শালা কত বড় ছোট লোক, তোর সঙ্গে থাকবোই না।
যা যা যা, আমার হাতেই ঠিক আছে।